হ্যালো, আসসালামু আলাইকুম। খবর কেমন আছেন? ভালো আছেন সবাই? আজকে আবার মাছ কিনতে এসেছি। এগুলো দেখেন বিদেশি মাছ।
ഒരു പീസ് ഇത് തൂക്കം ഫില്ലറ്റ് ഒറ്റ പീസ് സൽമാൻ ഫില്ലറ്റ് ഒറ്റ പീസ്.
এটা হলো হামুর, এটা হামুর মাছ, এটা জ্যাস, লাল, এগুলা সুলতান ইব্রাহিম, এগুলা জ্যাস, এগুলা আমাদের দেশের তেলাপিয়া,
ഇതാ രണ്ട് പീസും ഉണ്ടാവില്ല,
এগুলা কাঁকড়া।
അപ്പുറം അപ്പുറം ഉണ്ടാവില്ല.
এটা হলো আমাদের দেশের বাড়া মাছ, কাটা বাড়া মাছ। এটা হলো শেরি, দুবাইতে শেরি বলে এটার নাম। এটার নাম হলো শেরি মাছ। এটা হলো গাবাব, গবাব, এটা বড় বড়, এটা হলো গবাব। ও কাটা যেটা দেখা যাইতেছে বড়, এটা হলো সালমন, লাল লাল দেখা যাইতেছে ভিতরে, এটা হলো সালমন। আমি নিচে আমারগুলো কাটতেছে, সাফ সাফাই করতেছে। দুবাইতে মাছ কিনলে একবারে কাটি সাফ টাফ করে কাটি করে দিয়ে, যেমনি করবেন এমনি কাটি দিব।
ഫില്ലറ്റ് ഒറ്റ പീസ് വരില്ല. ഒരു പീസ് രണ്ട് പീസ് ഉണ്ടാവില്ല. അങ്ങനെ കട്ട് ചെയ്താൽ സൽമോൺ തവണ ഒരേ പീസ് കട്ട് ചെയ്താൽ അപ്പുറം അപ്പുറം
সামনে এটা হলো চিংড়ি মাছ,
എത്ര എത്ര തൂക്കം തൂക്കം വരാൻ പറ്റും?
টের ভিতরে
അധികം വലിപ്പം വേണ്ട, ഒറ്റ ഫില്ലറ്റ് ഒറ്റ പീസ് എന്നാണ്. അത് അമ്പതിന് എത്രയാണ്? അമ്പത്തി മൂന്നിന് രണ്ട്,
তেলাপিয়া চিংড়ি,
അമ്പത്തി മൂന്നിന് രണ്ട്. മറ്റേ അതിന്റെ സംസമിന്റെ ഭാഗം.
কাঁকড়া। এটা কাঁকড়া চোদ্দ টাকা কেজি,
ثلاثة ربع يجي.
চোদ্দ টাকা পনেরো টাকা এভাবে হয়।
زين، هاتي خمسة وخمسين حساب، هاتي ثلاثة ربع.
মাছের অনেক দাম, অনেক দাম।
هذا يجي مية وستين. هذا ثلاثة ربع.
এগুলো হলো বড় বড় শিয়ারি,
زين سبعة في اليوم في اثنين زبون كذي. ما يجي
এগুলো ছোট কাবাব, এগুলো বড় কাবাব,
مية وخمسة وخمسين.
একটা তিন কিলো চার কিলো এইভাবে।
थोड़ा जगह
এটা একটা তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো লাগতেছে এক একটা। আমি এই তিনটা নিছি শেয়ারি। দেখছেন একবার এরা কাটি কুটি সাফ টাফ করে দিছে। সরি।